বাংলাদেশ জাতীয় দলে যোগ দিয়েছেন সামিত সোম, হামজা চৌধুরী এবং ফাহমিদুলের মতন তরুণ প্রতিভারা। তাছাড়াও রয়েছে লিস্টে কিউবা মিচেলের মতন প্রতিভাবান ফুটবলার। এছাড়াও আরও বিভিন্ন লিগের বিভিন্ন বড় বড় খেলোয়াড় রয়েছে বাংলাদেশের যোগ দেওয়ার লিস্টে। বাফুফের রাডারেও রয়েছে বেশ ভালো মানের প্লেয়ার। এবং বাংলাদেশের জাতীয় দলের স্কোয়াডে রয়েছে রাকিব, মুরসালিন, তপু, জামাল, এদের মতন দারুণ দারুণ সব এক্সাইটিং প্লেয়ার। এই সমস্ত প্লেয়ার নিয়ে কি বাংলাদেশ পারবে এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করতে? তো এখানে বুঝতে হবে বাংলাদেশের র্যাঙ্কিংটা এই মুহূর্তে কিন্তু এএফসি এশিয়ান কাপ র্যাঙ্কিংয়ের সবচেয়ে নিচের অবস্থানে। তবে বাংলাদেশের অবস্থান কখনো র্যাঙ্কিং বলে না, এটা একটা কথাই যে কোনো ফুটবল লাভার বা যে কোনো ফুটবল সাংবাদিক যে কেউ বলে দিতে পারবে যে বাংলাদেশের সঠিক অবস্থান র্যাঙ্কিং কখনো প্রকাশ করে না। কেননা বাংলাদেশের খেলার যে মান, সেই হিসেবে বাংলাদেশের র্যাঙ্কিং 150-র কাছাকাছি থাকা উচিত ছিল, বাট আমরা কোনো কারণে সেটা করতে পারিনি, ধারাবাহিকতার অভাব ছিল। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যেই ধরনের স্কোরটা হচ্ছে এবং যদি বাংলাদেশ ধারাবাহিক পারফর্ম করতে পারে, বাংলাদেশ খুব শীঘ্রই 120-30-এর মধ্যে ঢুকে যাবে। বাংলাদেশের এইবার বেশ ভালো একটা সুযোগ রয়েছে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফাই করার, এবং বাংলাদেশের সেই সুযোগটা আরও বাড়তো যদি বাংলাদেশ ফিনিশিং সমস্যায় না ভুগে ভারত থেকে পূর্ণ 3টা পয়েন্ট নিয়ে আসতে পারতো। সেক্ষেত্রে বাংলাদেশের চান্স অলমোস্ট 50% হয়ে যেত বাকি তিনটা টিমের চেয়ে। বাকি তিনটা টিমের 50% থাকতো, বাংলাদেশের 50% থাকতো। বাট এখনও 30-40%-এর মতন সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করা। কেননা বাংলাদেশের একটা রিদম রয়েছে, বাংলাদেশ এই মুহূর্তে খেলাটাকে উদযাপিত হচ্ছে। বাংলাদেশ জুন মাসের 10 তারিখে সিঙ্গাপুরের সঙ্গে অ্যাওয়ে ম্যাচ রাখবে, খেলবে এবং অ্যাওয়ে ম্যাচটাতে আমরা চাই বাংলাদেশ পূর্ণ 3টি পয়েন্ট নিয়ে আসবে এবং বাংলাদেশকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার। তো আপনার কি আশা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে হলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।